Organic কেমিস্ট্রির এই ক্লাসে আমরা হচ্ছে নামকরণ সম্পর্কে জানবো। এটা আমাদের একদম নামকরণের প্রথম ক্লাস। আমরা টু the point basic থেকে জানবো। সো আমরা বর্তমানে দেখো নামকরণের যেই পদ্ধতিটা ইউজ করি সেটার নাম হচ্ছে আইউপ্যাক পদ্ধতি। আইউপ্যাক পদ্ধতি তোমরা অ্যাটলিস্ট এতটুকু জানো যে আইউপ্যাক। কিন্তু আইউপ্যাক পদ্ধতি এখন আমরা ইউজ করলেও এর আগে কিন্তু আরও পদ্ধতি ছিল। একদম শুরুর দিকে যখন তোমার আবিষ্কার হয় তখন কিন্তু আইউপ্যাক পদ্ধতি আবিষ্কার হয় নাই। তাহলে তখন কোন পদ্ধতি ছিল? তখন আমরা ইউজ করতাম হচ্ছে তোমার যে সাধারণ বা প্রচলিত পদ্ধতি, ওকে, যেটাকে আরেক নাম হচ্ছে ট্রাইভিয়াল বা ট্রিভিয়াল, ওকে। আচ্ছা, তারপরে সাধারণ প্রচলিত পদ্ধতির পর আরেকটা পদ্ধতি আসে, সেটা হলো তোমার উদ্ভূত পদ্ধতি, উদ্ভূত পদ্ধতি বা তোমার ডিরাইভড, উদ্ভূত পদ্ধতি বা হচ্ছে ডিরাইভড, ওকে, ডিরাইভড। এবং লাস্টে যেটা আসে সেটা হলো আমাদের এই আইউপ্যাক পদ্ধতি। তার মানে তিনটা পদ্ধতি, আমরা দুইটা পদ্ধতি অতিক্রম করে তারপর হচ্ছে আইউপ্যাকে আসছি। প্রথমে ছিল সাধারণ বা প্রচলিত পদ্ধতি বা ট্রাইভিয়াল, এরপর হচ্ছে উদ্ভূত পদ্ধতি আর হচ্ছে আইউপ্যাক। আজকের ক্লাসে আমরা হচ্ছে সাধারণ বা এই প্রচলিত পদ্ধতি সম্পর্কে জানবো, ওকে। সো সাধারণ বা প্রচলিত পদ্ধতি, এটা একটু তোমার বিদঘুটে টাইপের <laughs> একটু তোমার এবং ইন্টারেস্টিংও। তো খেয়াল করি আমরা সাধারণ প্রচলিত পদ্ধতি জানার আগে আমরা আরেকটা টপিক নিয়ে জানবো, সেটা হচ্ছে ডিগ্রি। জৈব যৌগের ডিগ্রি কাকে বলে? আমরা মানে পিএইচডি ডিগ্রি বা বিভিন্ন ডিগ্রির কথা জানি, কিন্তু জৈব যৌগের একটা ডিগ্রি আছে, সেটা হলো তোমার 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি, ওকে। আচ্ছা, এখন এই ডিগ্রি বিষয়টা কি? এটা কিন্তু একদম পুরো জৈব যৌগের সব জায়গায় আমাদের লাগবে। ডিগ্রি বিষয়টা কি খেয়াল করো। ডিগ্রি বোঝার জন্য এক নম্বরে তোমাকে যেটা শনাক্ত করতে হবে সেটা হচ্ছে কার্যকরী মূলক। তোমাকে কার্যকরী মূলককে মার্কিং করতে হবে, অথবা প্রতিস্থাপককে তোমাকে বের করতে হবে, প্রতিস্থাপকটাকে তোমাকে বের করতে হবে, ঠিক আছে। কি বললাম? কার্যকরী মূলক অথবা প্রতিস্থাপক বের করতে হবে, ওকে। এখন খেয়াল করো, যেমন আমরা এই একটা এক্সাম্পল দিলাম, দেখো এখানে CH3 আছে তিনটা, CH3 তিনটা, দুইটা, তিনটা। এখন CH3 জিনিসটা কি এটাও তো আমাদেরকে জানতে হবে, তাই না? CH3 জিনিসটা হলো এখানে দেখো মিথাইল মূলক। যেমন আমরা CH4, CH4 মানে মিথেন, একটা অ্যালকেন, একদম এক নাম্বার অ্যালকেন। অ্যালকেন থেকে যখন তুমি একটা হাইড্রোজেনকে আমরা সরায় ফেলবো তখন সেটা মূলক হয়ে যাবে এবং নামও কিন্তু চেঞ্জ হবে, কি হবে? মিথাইল মূলক। একইভাবে সেম ইথেন থেকে যখন আমরা একটা হাইড্রোজেন সরায় ফেলবো নাম হয়ে যাবে ইথাইল মূলক, ওকে, মূলক। এই মূলকগুলো মূলত তোমার প্রতিস্থাপক হিসেবে কাজ করে। প্রতিস্থাপক জিনিসটা কি? ধরো আমি চাইলে এখানে হাইড্রোজেন দিতে পারতাম, কিন্তু আমি এখানে হাইড্রোজেন না দিয়ে আমি দিলাম কি CH3 দিলাম। এই যে হাইড্রোজেনকে যে সরায় দিল, that's why এটাকে আমরা প্রতিস্থাপক বলতেছি। তাহলে প্রতিস্থাপক কারা?
সাধারণত এই মূলকগুলা তোমার এখানে থাকতে পারে প্রতিস্থাপক হিসেবে। ওকে, আচ্ছা তাহলে দেখো, তার মানে আমরা প্রথমে দেখব যে আইদার কার্যকরী মূলক আছে কিনা অথবা তোমার প্রতিস্থাপক আছে কিনা। ওকে, আচ্ছা এখন দেখো এখানে আমাদের কার্যকরী মূলক আছে, কার্যকরী মূলক যেহেতু এখানে আছে, কার্যকরী মূলকের সাথে যেই কার্বন যুক্ত, দেখো এখানে কোন কার্বন যুক্ত। ওকে, এখন ডিগ্রি আমরা বুঝবো হচ্ছে কার্যকরী মূলক তোমার যেই কার্বনের সাথে যুক্ত সেই কার্বনের সাথে যত কার্বন যুক্ত থাকে, কথাটা খেয়াল করো, কার্যকরী মূলক যেই কার্বনের সাথে যুক্ত, ধরো এটা কার্যকরী মূলক, এটা হচ্ছে তার কার্বন, এখন এই কার্বনের সাথে যত কার্বন যুক্ত থাকবে তত ডিগ্রি। যেমন এখানে দেখো এই কার্বনের সাথে এই একটা কার্বন, এই একটা কার্বন, এই একটা কার্বন, তার মানে কত ডিগ্রি? 3 ডিগ্রি, ঠিক আছে। এটা হলো, তাহলে এটা হলো আমাদের 3 ডিগ্রি অ্যালকোহল, যেহেতু OH আছে that means এটা হলো অ্যালকোহল। ওকে, ক্লিয়ার? খেয়াল করো, আবার বলি, কার্যকরী মূলক যেই কার্বনের সাথে যুক্ত থাকে, প্রথম কথা সেই কার্বনের সাথে যত কার্বন যুক্ত থাকবে। এখন দেখো কার্যকরী মূলক হচ্ছে এই কার্বনের সাথে যুক্ত, এটাকে আমরা 1 নম্বর কার্বন দিই, তাহলে 1 নম্বর কার্বন। এবার 1 নম্বর কার্বনের সাথে কয়টা কার্বন যুক্ত সেটাই হলো আমাদের ডিগ্রি। দেখো 1 নম্বর কার্বনের সাথে তোমার এই যে আরেকটা কার্বন যুক্ত, 2 3 4, তার মানে 3টা কার্বন যুক্ত, that's why এটা হচ্ছে 3 ডিগ্রি অ্যালকোহল, ঠিক আছে। যদি আমরা বলি তোমার সাপোজ যদি বলি যে 2 ডিগ্রি অ্যালকোহল হিসাব করো, তাহলে সেম সিম্পলভাবে CH3, তারপর ধরো এখানে আমি এটা দিলাম যে CH3 দিলাম, হ্যাঁ, এখানে OHটা দিই, এখানে তোমার কার্যকরী মূলকটা দিই, আর এখানে ধরো যে CH3 দিলাম, ঠিক আছে। এখন এটা কত, মানে কত ডিগ্রি হবে খেয়াল করো, বলছি কি কার্যকরী মূলক যেই কার্বনের সাথে যুক্ত থাকে সেই কার্বনের সাথে যত কার্বন যুক্ত থাকে, খেয়াল করো যত কার্বন, তার মানে কার্যকরী মূলকের সাথে দেখো এখানে OH, এটা হলো কার্যকরী মূলক, এটার সাথে আমাদের কার্বন আছে এটা, কিন্তু দেখো এটা হলো কি, এটা হলো আমাদের হাইড্রোজেন, এটা কি হাইড্রোজেন। ওকে, তো তুমি এটাকে স্টার দাও, এটাকে 1 নাম্বার দাও, ঠিক আছে। এখন তাহলে আমাদের এই যে এই এক্সাম্পলটা, এটা কত ডিগ্রি, এটা দেখো এটা কিন্তু 2 ডিগ্রি। কেন? কারণ কার্যকরী মূলক যেই কার্বনের সাথে যুক্ত সেই কার্বনের সাথে যত কার্বন যুক্ত থাকে, দেখো কত কার্বন যুক্ত, এটা কিন্তু হাইড্রোজেন। আমাদের আগে এখানে কি ছিল, কার্বন ছিল, এবার কিন্তু হাইড্রোজেন। তাহলে দেখো কার্বন কয়টা, 2টা 3টা, তার মানে কত ডিগ্রি তোমার এই 2 ডিগ্রি অ্যালকোহল। ওকে, ক্লিয়ার?
আশা করি clear. I think each and everyone বুঝতে পারছো। তাহলে নিয়মটা কি? তোমার জৈব যৌগ কার্যকরীমূলক যেই কার্বনের সাথে যুক্ত সেই কার্বনের সাথে যত কার্বন যুক্ত থাকে সেটা হলো ডিগ্রি। ওকে, আমরা ডিগ্রি বুঝলাম। এখন ডিগ্রি যদি আমরা বুঝি, পরবর্তী এক্সাম্পলগুলো আমরা তোমার ইজিলি বুঝবো, আমাদের খুব বেশি আর এখন মানে প্যারা হবে না। এখন আরেকটা জিনিস মনে রাখো, সেটা হলো আমরা এই যে সাধারণ বা প্রচলিত পদ্ধতির ক্ষেত্রে যখন আমরা 1 ডিগ্রি পাবো সেটাকে আমরা বলবো এন, আমরা 1 ডিগ্রি বলবো না, আমরা বলবো এন, ঠিক আছে। যখন 2 ডিগ্রি পাবো আমরা বলবো আইসো, কি বলবো? আইসো, আইসো। যখন 3 ডিগ্রি পাবো তখন বলবো নিও, অর্থাৎ আমরা 1 ডিগ্রি বলবো না। সাপোজ ধরো তোমার এই যে আমি লিখছি 1 ডিগ্রি অ্যালকোহল, হ্যাঁ 1 ডিগ্রি অ্যালকোহল, এটাকে আমরা 1 ডিগ্রি বলবো না, এটাকে আমরা বলবো এন অ্যালকোহল। ক্লিয়ার? 2 ডিগ্রিকে আমরা বলবো আইসো অ্যালকোহল। ওকে, এক্সাম্পল খেয়াল করি। আরেকটা বিষয় মাথায় রাখো, আমি একদম বেসিক কথাগুলো বলে নিচ্ছি যাতে তুমি যখন নামকরণটা দেখাবো তুমি ইজিলি বোঝো। সেটা হলো আমরা এই সাধারণ প্রচলিত পদ্ধতির ক্ষেত্রে আমরা মূলত অ্যালকেনের নামকরণ করতে পারি, অ্যালকেনের নামকরণ করতে পারি এবং আমরা অ্যালকোহলের নামকরণ করতে পারি। এই দুইটার নামকরণ আসলে করতে পারি। যেহেতু দেখো এটা তোমার একদম শুরুর দিকে আবিষ্কার হয়, that's why এটা এতটা এস্টাবলিশ ছিল না যে তুমি সবার নামকরণ করবা, এবং এটা ঝামেলাও আছে, আমি তোমাকে দেখাবো। তাহলে দেখো, তার মানে তুমি অ্যালকেনের নামকরণ করতে পারবে এবং অ্যালকোহলের নামকরণ করতে পারবা। তো আমরা এখন অ্যালকেনের নামকরণটা দেখি। দেখো অ্যালকেনের নামকরণে তোমার খেয়াল করো, এখানে দেখো কয় কার্বন আছে, 1 2 3 4 5, যেহেতু এবং দেখতে পাচ্ছি এটা একটা অ্যালকেন, তার মানে 5 কার্বন এবং এটার নাম হচ্ছে ফ্যান্টেন। নাম কি? ফ্যান্টেন। এখন ফ্যান্টেনের সাথে আমাদেরকে এন নাকি আইসো নাকি নিও এগুলো একটু বসাইতে হবে। খেয়াল করো এখানে তোমার 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রির এটা মানে কোনটা হইতে পারে, 1 ডিগ্রি দেখেই বোঝা যাচ্ছে। খেয়াল করো, সাপোজ তুমি মানে <laughs> যে কোনো একটাকে যদি তুমি ইয়ে ধরো, সাপোজ ধরো CH3 কে ধরো, হ্যাঁ CH3 কে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি অ্যালকেন, এটাকে যদি তুমি কার্যকরী মূলকের মতো চিন্তা করো তাহলে দেখো এটার সাথে একটা কার্বনই যুক্ত আছে, ঠিক আছে। বা যেহেতু এটা একটা জাস্ট একটা চেইন, এখানে তো 2 ডিগ্রি 3 ডিগ্রি হওয়ার সুযোগ নাই, সো এটা 1 ডিগ্রি। আমরা এটাকে বলবো কি এন ফ্যান্টেন, আমরা কি বলবো? এন ফ্যান্টেন বলবো। ওকে, আচ্ছা এখন একই এক্সাম্পল খেয়াল করো, আমরা CH3 CH2 তারপরে CH2, এখানে একটা হাইড্রোজেন আমরা কমায় দিব, এই জায়গায় একটা হাইড্রোজেন আমরা কমায় দিব, ঠিক আছে। খেয়াল করো আমরা একটা হাইড্রোজেন কমায়া উপরে CH3 দিব, আর এখানেও CH3 দিব। তাহলে খেয়াল করো 1 2 3 4 5, সেম 5টা কার্বন আছে। আমাদের এই নামকরণে, সাধারণ প্রচলিত পদ্ধতিতে নামকরণে তোমার এটা ম্যাটার করবে না যে এটা তোমার শিকল হিসেবে আছে না কিভাবে, জাস্ট দেখবে কয়টা কার্বন, জাস্ট কার্বন কাউন্ট করবে। তাহলে এখানে দেখো এই যে 1 2 3 4 5, ওকে, তার মানে এটা একটা ফ্যান্টেন। এখন কোন ফ্যান্টেন বা কত ডিগ্রি খেয়াল করো, আমি বলছিলাম তুমি সবসময় কি দেখবা, যখন ডিগ্রি হিসাব করবা কার্যকরী মূলক দেখবা অথবা তুমি দেখবা মূলক বা প্রতিস্থাপক আছে কিনা। এখানে দেখো আমাদের কার্যকরী মূলক কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, আমরা বুঝতে পারতেছি এটা একটা অ্যালকেন, বাট আমাদের দেখো এখানে CH3 আছে তোমার শিকল আকারে। সো এটাকে আমরা আপাতত এটাকে কার্যকরী মূলক হিসেবে ধরে নিব, ঠিক আছে? ওকে, এখন এটা যদি কার্যকরী মূলক হয়, এটার সাথে যুক্ত কার্বন কোনটা? এটা। সো এটা আমাদের যুক্ত কার্বন। এই কার্বনের সাথে কয়টা কার্বন যুক্ত? দেখো এই কার্বনের সাথে এই একটা কার্বন যুক্ত, এই একটা কার্বন যুক্ত, তাহলে কত ডিগ্রি হলো? 2 ডিগ্রি। That's why এটাকে আমরা বলবো আইসোফেন্টেন, আইসোফেন্টেন। ওকে, আচ্ছা, তারপর দেখো পরবর্তী যদি এমন হয় তোমার যে ধরো কার্বন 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 কার্বন, অর্থাৎ আমরা লিখলাম যে আইসোপেন্টেন। এখন ধরো এখানে দিলাম হচ্ছে তোমার CH3, এখানে দিলাম CH3, হ্যাঁ, তারপরে দেখো এখানে দিলাম হচ্ছে CH3, এখানে দিলাম CH3। সেমভাবে এটাও 5 কার্বন, সো এটাকে আমরা নাম দিব হচ্ছে প্যান্টেন। এখন কোন প্যান্টেন কার্যকরী মূলক হিসেবে ধরো আমরা এটাকে ধরলাম, CH3 কে ধরলাম, এটার সাথে যুক্ত আছে এই কার্বন, এই কার্বনের সাথে এই কার্বন যুক্ত, এই কার্বন যুক্ত, এই কার্বন যুক্ত, তিনটা কার্বন যুক্ত, that means 3 degree. 3 degree মানে আমরা এটাকে বলবো নিও ফ্যান্টেন। কি বলবো? নিও ফ্যান্টেন বলবো। ক্লিয়ার? তাহলে খেয়াল করো, তা আমরা বুঝলাম যে এই নামকরণটা অ্যাকচুয়ালি কি। তুমি দেখবা কত কার্বন আছে, তার সাথে আইসো, নিও, এন এগুলো আমাদেরকে বসাইতে হবে। ওকে, আচ্ছা, এটা গেল। এখন এই যে আমরা যে নামকরণটা করলাম, এই নামকরণটার একটা ঝামেলা আছে, এই নামকরণের একটা ঝামেলা আছে। ঝামেলাটা কি খেয়াল করো, ঝামেলাটা কি? ধরো এটাকে আমরা কি বললাম আইসোপ্যান্টেন। সেম জিনিসটাকে আমি যদি এভাবে লিখি, দেখো CH, আমি এই CH3টাকে 3 নাম্বার কার্বন থেকে 2 নাম্বার এনে দিলাম, এখানে এনে দিলাম, খেয়াল করো। আর এখানে সেমভাবে CH2 CH3 রাখলাম। কয় কার্বন হইল? 1 2 3 4 5, 5 carbon, that means pentane. পরবর্তীতে এটার নামকরণ কি হবে আমি দেখি, এটা যদি আমার সেই কার্যকরীমূলক হয়, এটার সাথে এই কার্বন যুক্ত, তারপর এটার সাথে একটা কার্বন, দুইটা কার্বন, that means এটাকে আমরা বলবো আইসোপ্যান্টেন। ক্লিয়ার? আইসোপ্যান্টেন। এখন এটাও আইসোপ্যান্টেন, এটাও আইসোপ্যান্টেন, জিনিসটা কি হইলো কিছু?
জিনিসটা কিন্তু হয় নাই। তার মানে এই নামকরণের অ্যাকচুয়ালি প্রবলেম আছে। আমরা জানি আমাদের যদি মানে কার্বনের যে নাম্বার, সেই নাম্বারে যদি তোমার দেখা যায় প্রতিস্থাপক এরা কত নাম্বার কার্বনে যুক্ত হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আমাদের বলা লাগে, বাট এখানে কিন্তু আমরা বলতেছি না। তার মানে আমাদের এই নামকরণে কি প্রবলেম আছে, সেই প্রবলেমের জন্য পরবর্তীতে আমরা অন্যান্য নামকরণগুলো কিন্তু আবিষ্কার করছি। ওকে, আচ্ছা, তাহলে এটা গেল আমাদের অ্যালকেনের ক্ষেত্রে। এবার দেখো, এবার আমরা অ্যালকোহলের ক্ষেত্রে দেখব। আমাদের অ্যালকোহলের ক্ষেত্রে এই নামকরণটা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে সেই জিনিসটা আমরা একটু দেখব। খেয়াল করি আমরা, ধরো এখানে তোমার দিলাম CH, এখানে কার্যকরীমূলক দিলাম, এখানে CH3 দিলাম, এখানে CH3 দিলাম। ওকে, আচ্ছা, এখন দেখো আমরা বলছিলাম আমরা ডিগ্রি বোঝার জন্য আমরা কি করব, আমরা কার্যকরীমূলক শনাক্ত করব। সো কার্যকরীমূলক কয়টা কার্বন যুক্ত, এখানে একটা, এখানে একটা, তার মানে এটা 2 ডিগ্রি। কয়টা কার্বন আছে, 1 2 3, তিনটা কার্বন, that means propanol. আমরা অ্যালকোহলকে নল বলি, এটা আমরা পরবর্তীতে আরো ডিটেলসে জানবো, বাট আপাতত এতটুকু বুঝলাম। এখন দেখো তাহলে এটা হলো কি আমাদের 2 ডিগ্রি প্রোপানল। সো 2 ডিগ্রিকে আমরা অ্যাকচুয়ালি কি বলতে পারি, আইসোপ্রোপানল। কি বলতে পারি, আইসোপ্রোপানল। এখন একই এক্সাম্পলকে আমি যদি এভাবে দিই, কার্বন কার্বন OH CH3 আগের মতো, CH3 আগের মতো, জাস্ট হাইড্রোজেনটাকে সরিয়ে আমি এখানে CH3 বসিয়ে দিলাম। এটা কয় ডিগ্রি হয়ে গেল, 3 ডিগ্রি। That means এটার নাম হয়ে গেল কি, নিও প্রোপানল। ক্লিয়ার? তো দেখতে পাচ্ছ আমরা এই সাধারণ বা প্রচলিত পদ্ধতির সাহায্যে আমরা অ্যাকচুয়ালি অ্যালকেন এবং অ্যালকোহলের নামকরণ করতে পারি, অন্যদের নামকরণ কিন্তু আমরা মানে করতে পারি না, ঠিক আছে? সো এই পদ্ধতিটা আমরা জানলাম। আমরা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে কি আমরা উদ্ভূত বা ডিরাইভড পদ্ধতি সম্পর্কে জানবো।